পৃথিবীতে আপনি যতই জ্ঞানী বা যতই দুর্বল হন না কেন, জীবনযাপনের ক্ষেত্রে দেখবেন কখনো সহজ বা কখনো কঠিন যে কোনো দায়িত্ব আপনার ঘাড়ে এসে পড়বেই, মানে আপনাকে পালন করতেই হবে। সেক্ষেত্রে যারা দুর্বল তারাও হয়তো জ্ঞানী ব্যক্তির চেয়ে সঠিক আর সুন্দরভাবে দায়িত্ব পালন করতে পারে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি লিজা, সবাইকে welcome করছি Liza's Dream Vlog-এ। আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। চলে আসছি আমি নতুন একটি ব্লগ নিয়ে। আর আজকে হচ্ছে এত এত সকালবেলা থেকে ব্লগটি শুরু করছি, একদম সকালবেলা ভোর থেকেই ব্লগটি স্টার্ট করছি। আর সকালবেলা উঠেই হচ্ছে আমার কপালে আজকে যে কত কাজ, আর এর জন্য যে কে দায়ী আপনারা কি কিছুটা আঁচ করতে পারছেন? মানে রাত্রেও হচ্ছে হাজব্যান্ড বাসায় ছিল না, আর ঘুম থেকে উঠেই ভাবছিলাম একটু দেরি করে উঠব, কিন্তু না, সকালেই দেখি কলিং বেল, আর খুলেই দেখি হাজব্যান্ড। আসার কথা ছিল একটু পরে, কিন্তু না, দেখি দরজায় হাজির। ভাবলাম যে কি ব্যাপার, আমাকে ছাড়া কি তার ঘুমই হচ্ছিল না, এত তাড়াতাড়ি চলে আসলো। আসলে না, এসে হচ্ছে নাস্তা খাবে। সকাল সকাল নাস্তাটার বাইরে খাবে কেন, বাসায় শেষ করে তারপর অফিসে যাবে, এর জন্যে আসা। এত সকালে রওনা দিচ্ছে, সেই সময় তো আসলে কিছু খেতে ইচ্ছা করে না, মানে খুব সকাল সময়। আর আমার হাজব্যান্ড হচ্ছে আবার মানে আমার শাশুড়িকে যে এত সকালে কাজ করলেও আবার তার শরীর খারাপ হতে পারে, মানে সব সময় হচ্ছে এরকম চিন্তা করে। আমরা যখন বাড়িতে যাই, ঈদ করতে যাই, আমার শাশুড়ি মা যখন আমাদের বলে, মানে আমাদের দুই বউকে এবং বাচ্চাদের যে কি খাওয়া তোমরা, যেটা খেতে চাবা সেটাই রান্না করব, মানে পিঠা টিঠা এরকম। তো আমার হাজব্যান্ড হচ্ছে আস্তে করে চোখ এমন করে যেন আমরা কিছু না বলি, যে আম্মা যেটা করেন সেটাই হবে, নর্মাল কিছু, মানে আগেই শিখিয়ে নেয় মায়ের যেন কষ্ট না হয়। যা হোক, মানে মায়ের অনেক লক্ষ্মী একটা ছেলে। আর এই যে শাশুড়ি মা হচ্ছে এগুলো পাঠিয়ে দিচ্ছে, শাক, পাট শাক, তাজা তাজা লেবু। আর গ্রামে তো হচ্ছে অনেক দাম কম, কিনে এনে ফ্রিজে রেখে দিলে মানে অনেক ভালো লেবুও পাওয়া যায়, আবার দামটাও কম, দামে কম মানেও ভালো। আর আগের দিন হয়েছে পিঠা বানানো হয়েছিল, সেগুলো হয়েছে একটু আলাদা করে রাখছিল।
যেন পাঠিয়ে দিতে পারে। তেলের পিঠা আর হচ্ছে পাকন পিঠা। তো তেলের পিঠাটা হচ্ছে কি বলে শাল ধানের, মানে মিক্সড আতপ চাল আর পোলাও যে শাল ধানের চালটা, ওইটা মিক্সড করে তেলের পিঠাটা করে। তো ওইটা খেতে হচ্ছে ওই পিঠা, তেলের পিঠা খুবই মজা হয়, মানে পোলার চালটা দেওয়ার কারণে একেবারে অন্যরকম ফ্লেভার। আপনারা যারা আমাদের এই ধামরা এলাকার লোক তারা অবশ্যই এটা ট্রাই করবেন ওই চাল দিয়ে ওই পিঠাটা, তেলের পিঠা। আর এই যে দেখেন আমি সকাল সকাল হয়েছে আমার মানে ঘাড়ে আজকে কত কাজ চাপছে, তারপর সময় কম, তারপরও ভাবছি যে কি করব। আর এখন হচ্ছে একটা পরোটা বানাবো, মালাই পরোটা। তা আমি মাঝে মাঝে এটাকে জামাই পরোটাও বলি, মানে স্পেশাল নতুন জামাইদের জন্য এই পরোটাটা আমি সবাইকে মানে বানাইতে বলি, আমার যারা কাছের মানুষ আছে। চুলায় গরম দুধ দিয়ে নিচে নামিয়ে হচ্ছে এই পরোটাটা তৈরি করি। আর এই যে কত দুধ নিয়ে আসছে, তো ভাবলাম যে হাজব্যান্ডকে একটু সারপ্রাইজও দেই, কষ্ট করে এত দুধ নিয়ে আসছে প্রায় 10 কেজির মতো। তো গরম দুধ দিয়ে একটু পরোটা করে দেই আর হচ্ছে চা করে দেই। আর এই দেখেন আমি হচ্ছে কি বলে দুধের সরটা ওইটা বেছে বেছে দিচ্ছি। আপনাদের ভাইয়া হয়েছে খুব পছন্দ করে দুধের সরটা চার মধ্যে দিয়ে দেওয়া, ওটা যেন ছাঁকনিতে বেজে না থাকে, আমি আবার খেয়াল করতেছিলাম। আসলে আমরা পরিবারের সবার কথাই কতই না চিন্তা করি, পরিবারে যারা ছোট বড় সবার কথাই আমরা গৃহিণীরা অনেক বেশি চিন্তা করি। একটা খাবার করলে পুঙ্খানুপুঙ্খানুভাবে চিন্তা করি কার কি পছন্দ, কে পেঁয়াজ দিয়ে পছন্দ করে ডিম ভাজা, কে পেঁয়াজ ছাড়া পছন্দ করে, মানে সব দিকে আমরা মানে বিবেচনা করি। তারপর যদি সময় থাকে তখন দেখা যাবে যে নিজের জন্য একটু ভাবি যে নিজে কি খাবো। আর এই যে আপনার ভাইয়া তো খুব খুশি, তার এই একদম গরুর দুধ দিয়ে চা, মানে উপরে সর ভেসে থাকবে এরকম চা, আর হচ্ছে টোস্ট বিস্কিট। এই যে সে সকাল সকাল এসে উড়ে এসে জুড়ে বসছে, তো নাস্তা করতেছে। আর সাফানাকেও ঘুম থেকে তুলে নিছে। পরোটা আপনারা অবশ্যই একবার হলেও ট্রাই করবেন। ওই গরম দুধ গরম হলে, মানে কুসুম গরমের চেয়ে একটু বেশি গরম, তো নিচে নামিয়ে আমি আটা দিয়েই করেছি, একটু ভালো মানের আটা, আর চিনি, একটু তেল, লবণ, তারপর হচ্ছে সাথে সাথে ময়ান দিয়ে সাথে সাথে আমি পরোটা বানিয়ে নিয়েছি। তো এই পরোটাটা হচ্ছে মানে একটু নানের মতো, নান রুটির মতো বলা যেতে পারে, তবে খেতে কিন্তু নান রুটির চেয়ে অনেক বেশি মজা। মানে খুবই খুবই স্পেশাল পরোটা, মানে জামাই পরোটা যাকে বলা যায়।
মানে মুখে দিলেই মিলে যাবে। তো আপনারা যদি গুঁড়া দুধ দিতে চান তো তাহলে হবে না, মানে গুঁড়া দুধের চেয়ে পিওর দুধটা দিলে অনেক বেশি মজা হয়ে যায়। মানে গুঁড়া দুধটা দিলে সেটা আবার আরেক রকম হবে, একটু স্বাদের অদল বদল হবে। এই যা। আর এই যে আমি পরোটাটা ভেজে নিচ্ছি, তা আমার হচ্ছে একটু পুড়ে পুড়ে যাচ্ছে, একটু সফট, একটু সময় নিয়ে ভাজলে বেশি ভালো হয়। তা আমার হচ্ছে তাড়াহুড়া, যে এত সকালে উঠে কাজ করতেছি কেমন যেন ই লাগতেছে, অস্থির লাগতেছে, যে একটু বসার টাইম পাচ্ছি না। আসলে যেদিন মনে হয় যে আজকে মনে হয় একটু কাজ কম, একটু আরাম করব, মোবাইল টোবাইল দেখব, না সেদিন হয় আবার উল্টো, ঘাড়ে মানে এসে হয়েছে আর নতুন নতুন বেশি কাজ এসে চাপে। হয়েছে আপনাদের ভাইয়াকে দেখে মানে মেজাজ গরম লাগতেছিল যে এখন সকাল সকালে হয়েছে আমাকে অনেক কাজ করতে হবে। আবার ওপর থেকে ভালোই লাগতেছে যে ঘুম থেকে উঠেই হয়েছে মানে প্রিয় মানুষের মুখ দেখা, তো সে আনন্দ নিয়ে আবার কাজ করে ফেলতেছি আর মহা আয়োজনই শুরু করে দিছি। আসলে সে হচ্ছে বাড়িতে গেলে খাবারের সময় পায় না। গ্রামের যারা পুরনো বন্ধুবান্ধব আছে তাদের সঙ্গে গল্প করতে করতে আড্ডা দিতে দিতে মানে বাড়িতে এসে টাইম মতো সে খায় না, এটা আমি আগেই জানি। তো বাসায় এসে হয়েছে তার খাওয়ার মানে বেশি করে ধুম চাপে। আর এক মাস রোজা ছিল, রোজার আগে কিন্তু অনেক খাওয়া হয়েছে, আর রোজার পরে কিন্তু আমরা শরীরের দিকে তো বিবেচনা করি না, তাই একটু তেল টেল বাড়িয়ে হয়েছে পরোটা বানিয়ে নিচ্ছি আর ডিম ভেজে নিচ্ছি। এমনিতে সে ছ্যাঁকা পরোটাই বেশি খায়, তো এখন খেয়ে নিচ্ছে, কদিন আর তো বাজ বিচার করবে না। অনেক কাজ করতে করতে মোটামুটি হচ্ছে টায়ার্ড লাগতেছে। মানে সকালে উঠেই যে দুধগুলো আনছিল ওইগুলো হচ্ছে ফ্রোজেন করে রাখলাম। তো আগে একটা সময় ছিল মানে সংসার জীবনের প্রথমে, তখন হচ্ছে মানে বুঝতাম না কোন কাজ কিভাবে করতে হবে, একটা কাজই বারবার করতাম আর অনেক সময় ধরে করতাম। তো তখনও হচ্ছে এরকম গ্রাম থেকে দুধ আনতো, তো ওইগুলা দেখে তো আমার মাথা মানে অবস্থা খারাপ হয়ে যেত যে আমি কী রেখে কীভাবে এগুলো ফ্রিজে রাখবো। তো বোতলে বোতলে করে তখন আমি ভরতাম আর ফ্রিজে রাখতাম, সে 1 ঘন্টা লেগে যেত এই কাজ করতে। আর সেই মানুষটা এখন হয়েছে কতটা আল্লাহর রহমতে ম্যাচিউরড হয়ে গেছি, 10 মিনিটেই আমার ফ্রিজে দুধ ভরা শেষ হয়ে গেছে। তা আমি সবসময় ওয়ান টাইম বক্সগুলোতেই দুধ ভরি, আর এইভাবে হচ্ছে তাড়াতাড়ি দুধটা গলেও যায়, মানে একটু পানির পাত্রে বসাইলেও হয় আর সময়ও বেঁচে যায়। তো আমরা গৃহিণীরা একটু বুদ্ধি আর সামান্য পরিশ্রম করলেই কিন্তু যে কোনো কঠিন কাজই সহজ হয়ে যায়। আর বলে না, আমরা যে কোনো কাজই হয়েছে কখনো দেখে দেখে শিখেছি, আবার কখনো ঠেকে ঠেকে শিখেছি।
আসলে অনেক কাজই করতে যে অনেক সময় নষ্ট করেছি। এইভাবে ঠেকে ঠেকে আমরা শর্টকাট আবার কাজ করা শিখেও গিয়েছি। একটু রেস্ট নিয়ে একটু মোবাইল ঘাটাঘাটি করলাম, তারপর আর বসার কই টাইম। হাঁড়ি পাতিল ধোয়া শুরু করে দিলাম। মানে সকালবেলা নাস্তা করার পরে মানে হাঁড়ি পাতিল শুধু জমেই গেছিলো, জমেই গেছিলো। আর হাঁড়ি পাতিল জমানোর সময় দেখা যায় শুধু জমায়, এরকম একটা মনে হয় যে ধোয়াটা ব্যাপার না, কিন্তু যখন ধুইতে আসি তখন মনে হয় যে কি অবস্থা, সময় তো মানে পাচ্ছি না, অনেক সময় চলে গেল। আর এই যে দুপুরের রান্নাটা আপনাদের সঙ্গে শেয়ার করিনি, তো আজকে তাড়াহুড়া করেই হচ্ছে একটু গরুর মাংস দিয়ে খুব সাধারণভাবে একটু বিরিয়ানি করে রান্না করলাম, আর আলু দিয়েছিলাম সাথে। তো বিরিয়ানিটা খেতে অনেক বেশি মজা হয়েছিল। তো দুজনকে বেড়ে দিচ্ছি, আর আমি হচ্ছে এখন নামাজ পড়ব। তো হিজাব পরেই হচ্ছে তাদের খাবার বেড়ে দিচ্ছি, আমি পরে খাবো, তোমরা খেয়ে নাও, আমার একটু দেরি হবে। রান্না করতেও আমার মনে হয় একটু দেরি হয়ে গেল। আসলে দেখা যায় কি আমার হচ্ছে গুছিয়ে কাজ করার অভ্যাস, মাঝে মধ্যে দেখা যায় কি গুছিয়ে কাজ করতে করতে কাজটাই হচ্ছে পরে হয়ে যায়, আবার গুছানোই শুরু হয়ে যায়। মানে একসাথে দুই কাজ করতে গেলে যা হয়। আর যে কোনো কাজেই দেখা যায় যে শুধু ময়লা আবর্জনা অগুছালো এগুলো হচ্ছে প্রথমেই হয়ে থাকে। তো এর জন্যই হচ্ছে রান্নাটা দেরি হয়ে গেছে। এদিকে হচ্ছে বিকেলবেলা একটু ছাদে যেতে হবে, তো নামাজটা পড়েই আবার তো এতক্ষণ বৃষ্টি হচ্ছে, মানে বৃষ্টির দেরি এসে পড়ছে, তাই হচ্ছে তাড়াতাড়ি একটু ছাদে যেতে হবে। আর মেঘলা আকাশটা আমার খুব ভালো লাগে। এই বৃষ্টির দিনই হচ্ছে আমার জন্ম, মানে পৃথিবীতে আগমন, তা খুব মিস করতেছিলাম। তো ছাদে চলে আসছি, বৃষ্টি নামবে। তো আমাদের জন্য হয়েছে ছোট বাচ্চারা এবং পশু পাখি অনেক কষ্ট পেয়েছে, মানে আমরা যারা আছি আমাদের পাপের কারণেই। তো ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে ছোট্ট একটি লাইক দিবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ঠিক আছে, সবাই ভালো থাকবেন সে প্রত্যাশায় আমি লিজা আজকের মতো ব্লগটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।